দেখতে পাচ্ছেন দর্শক, কত দর্শক হয়েছে। একটু পরে শো শুরু হয়ে যাবে। এটা হচ্ছে 6টার শো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রবিউল ইসলাম বগুড়া চলে আসলাম সাভার নবীনগর। ওপরে একটু ক্যামেরা ধরো। সাভার সেনা অডিটোরিয়াম এই সিনেমা হলে চলে আসলাম তাণ্ডব মুভি দেখতে। আর আপনাদের কিছু তাণ্ডবের যারা ভিতরে আছে অলরেডি, যারা দেখতেছে, 1 ঘন্টা পরে তারা বের হবে, আর 1 ঘন্টা পরে আমরা ঢুকবো। তো আপনাদের আজকে জানাবো যে তাণ্ডব মুভি কেমন চলতেছে, এখানে টিকিট কেমন চলতেছে, টিকিট হাউসফুল আছে না ফাঁকা আছে, এটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ক্যামেরা একটু সামনে আনেন। এই যে দেখতে পাচ্ছেন শাকিব খানের একটা পোস্টারেই একজনই একাই আছে, শাকিব খান, শুধু ওনলি শাকিব খান তাণ্ডবের। তো তাণ্ডবের তাণ্ডব দেখতে চলে আসলাম। এই যে এই পোস্টারটার দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে এখানে নায়িকা আছে আর শাকিব খান, শাকিব খান আর শুধু একটা নায়িকা। তারপরে দেখি আরো কোনো পোস্টার আছে নাকি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন বাইরে বেশি পোস্টারই নাই, ওই যে ভিতরে দুই একটা পোস্টার আছে। অন্য কোনো আর্টিস্ট যদি থাকে সেটা আগে থেকে দেখার মতো কোনো ভাব নাই। যে পোস্টার, ওই পোস্টারে শুধু শাকিব খানই, অন্য কেউ নাই, আর একটা নায়িকা আছে, আর কেউ নাই। তো এখনো এই যে গেটে তালা আছে, 6টা বাজলে শো শেষ হবে, তারপরে তালা খুলবে, তারপরে আমরা ঢুকবো। দর্শক দেখতে পাচ্ছেন দূর থেকে যে ভিউটা আসলে অনেক সুন্দর। সেনা অডিটোরিয়াম সিনেমা হলের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। এই পাশে দেখা যাচ্ছে গাড়ির পার্কিং, অপোজিটে হচ্ছে রাস্তা। আর এই পাশে দেখতেছেন আপনারা টিকিট কাটছে, কাটার পরে তারা অপেক্ষা করতেছে, শো শেষ হলে তারা ঢুকবে। আর এই পাশে দেখেন টিকিট কাটা নিয়ে ব্যস্ত, সিরিয়ালে আছে, অনেকেই সিরিয়ালে আছে, টিকিট কাটতেছে। আজকে ঈদের 4 দিন চলে, তবু এরকম সিরিয়াল।
দর্শক দেখতে পাচ্ছেন, সিনেমা হলের ভিতরে ঢুকলাম, আমাকে দেখা যাচ্ছে অবশ্য। এটা কিন্তু সেই রূপালী পর্দা, সেনা শপিংয়ের রূপালী পর্দার তাণ্ডব চলবে এখানে। তো আমি ঢুকলাম মাত্র টিকিট কেটে। তো আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখনও শুরু হয়নি, শুরু হবে। ক্যামেরাটা যদি পিছনে ঘুরানো দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, কত দর্শক হয়েছে। একটু পরে শো শুরু হয়ে যাবে। এটা হচ্ছে 6টার শো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভরপুর, কারণ টিকিট একটাও থাকবে না। একটু পরে শো শুরু হয়ে যাবে। তো আমি সম্পূর্ণভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। আমি যদি এই পাশটাতে যাই, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা দুইটা হল, তারপরে দেখেন কত দর্শক চাপ এখানে। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশটাতে কিন্তু হাউসফুল, উপরেও দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি সিনেমা হলের ভিতরে কি অবস্থা। শো শেষ, বের হয়ে আসতেছি। বের হওয়ার আগে আর এক নজর হালকা একটু দেখানোর চেষ্টা করলাম।